সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি মোহাম্মদ সোহেল, আমি অনেক ভালো আছি। সো আজকে আমি হাসির বাজার ১১০ youtube চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। খুব সুন্দর একটি বিকেল। আমি বর্তমানে যেখানে আছি, আমি খুব সুন্দর একটি বিকেল উপভোগ করতে পারতেছি, কারণ পাখির মানে ছাদের উপরে তো আমি বর্তমানে হচ্ছে বিকেল, শীতের বিকেলটাই অসাধারণ। যেমন বিকেলে ছাদে আসলেই গাছ আছে, অনেক গাছ, তো গাছে চড়ুই পাখির কিচিরমিচির আওয়াজ, তার ভিতরে হালকা রোদ, মিষ্টি বাতাস, খুব মানে সব মিলে অনেক অনেক অসাধারণ। আমার কাছে অনেক ভালো লাগে। আমি রোজ বিকেলে এই টাইমে হচ্ছে ছাদে আসি। অনেক সময় দেখা গেছে আপনাদের সাথে আড্ডা দেই। আমি মূলত ছাদে একা আছি, যার কারণে ভাবলাম যে আজকের বিকেলটা আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই একটা কথা যে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলা মনের কথা যে আমি বলতে চাই, সব সময় বলতে চাই, বলিও। তো গুরুত্বপূর্ণ প্রথম কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আজকে আমার হাসির বাজার ১১০ youtube চ্যানেলটিতে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের নিয়মিত ভিডিও দেখার কারণে আমি আলহামদুলিল্লাহ আজকে আমি সাকসেস। কিভাবে সাকসেস? আজকে আমার ৪৭,০০০ সাবস্ক্রাইবার ডান। আমি এতে অনেক খুশি, আলহামদুলিল্লাহ আমি এতে অনেক খুশি, অসাধারণ। কারণ এটা আমার জন্য অনেক পাওয়া, এটা অনেক পাওয়া আমার জন্য। আরেকটা কথা হচ্ছে যে অনলাইন জগৎটা, অনলাইন প্ল্যাটফর্মটা এরকম যে একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কখনো কিছু করতে পারে না। তো একটা কথা বলবো যে অ্যাকচুয়ালি আমার হাতের ফোনটা এটা হচ্ছে <clears throat> কম দামি ফোন, যার কারণে ক্যামেরাটা একটু গোলা, তো সমস্যা হতে পারে আপনাদের। আর আশেপাশের নয়েজগুলা একটু মেনটেন করে নেবেন। আমি এত কোটিপতি না বা এত আহামরি ইনকামও করি না যে আমি একটা ফোন কিনবো, দামি একটা ফোন কিনবো, কিনতে পারি না। কিন্তু আপনাদের সাপোর্ট, জাস্ট আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি আশা করি যে আমি একদিন অনেক দূর দূর যাব ইনশাল্লাহ, আপনাদের সাথে নিয়ে অনেক দূর যাব ইনশাল্লাহ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর আমরাও আপনাদের বিনোদন দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশেপাশের ভিউটা দেখানোর চেষ্টা করি একটু। তো দেখেন আমি আছি বর্তমানে হচ্ছে আমার বাসার ছাদে, আশেপাশে মানে এদিকে যে জায়গাটা খুব সুন্দর, অসাধারণ। তারপরে এই যে মানে এই যে এদিকে যে সূর্যটা মানে দেখতেছেন কি পরিমাণ সুন্দর, একদম অসাধারণ, অসাধারণ। পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। অবশ্যই গাইস আপনারা হচ্ছে কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, আর এই জায়গাটা কেউ চিনেন কিনা অবশ্যই জানাবেন। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। যতই সুন্দর হয় কিন্তু গ্রামের ভিউ অনেক সুন্দর। একজন ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, ভাই বিশ্বাস গ্রাম আমারও অনেক ভালো লাগে। এক ভাই কমেন্ট করেছেন, যতই সুন্দর হোক হয় কিন্তু গ্রামের ভিউ অনেক সুন্দর। আমিও গ্রামেরই ছেলে, আমার জন্মস্থান এটা না, আমার জন্মস্থান ঢাকা না, আমিও গ্রামের ছেলে। গ্রাম হচ্ছে আমারও অনেক পছন্দ, অনেক ভালোবাসার একটা গ্রাম। গ্রামের জায়গাটাই অসাধারণ ভাই। গ্রামে যেদিকে তাকাবেন অস্বাভাবিক সুন্দর, মানে বলার মতো ভাষা নাই যে এত সুন্দর। গ্রাম মানেই সুন্দর। আচ্ছা, আরেকজন ভাই কমেন্ট করেছেন, বেলায় করে যেন আমার বাড়ি গাইবান্ধা। গাইবান্ধার এক ভাই কমেন্ট করেছেন, খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। গাইবান্ধা জেলা কিন্তু আমারও খুব পছন্দের একটি জেলা, কারণ আমার এক ফ্রেন্ড, গাইবান্ধার এক ফ্রেন্ড, আমি ওখানে ঘুরছি, ফ্রেন্ডের বাড়িতে গেছি, ঘুরছি। তো যাই হোক, আমার লাইভে এখন বর্তমানে হচ্ছে অনেক লোক আছে ভাই, বিশ্বাস আপনারা কমেন্ট করলে যে আমার এত ভালো লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আর যদি কারো কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই বলতে পারেন, নিঃসন্দেহে আমাকে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই তোমার বাসা কোথায়? একজন ভাই আবারও কমেন্ট করেছেন, লিখেছেন ভাই তোমার বাসা কোথায়? ভাই আমি বর্তমানে যেখানে থাকি ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর 7 নাম্বার থাকি আমি। ঢাকা মিরপুর 7 নাম্বার থেকে আমি লাইভে আছি, আর আমার বাসা এখানেই ঢাকা মিরপুর 7 নাম্বার, আর আমরা ভিডিও করি 7 নাম্বার এলাকায়। তো ভাই আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইটার নাম হচ্ছে এমডি বাচ্চু মিয়া। যাই হোক, আরেকজন ভাই এমডি বাচ্চু মিয়া ভাইটি কমেন্ট করেছেন, ভাই এক কথা, যে প্রথম কথা এটা যে গ্রামের মতো সুন্দর কিন্তু হয় না ঢাকা শহর। যত উঁচা উঁচা বিল্ডিং থাকুক, যত সাজানো গোছানো আলিশান বাড়ি থাকুক, গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই সুন্দর, এটাই বাস্তব, এটা বলতে হবে। আমিও বিশ্বাস করি, কারণ আমিও গ্রামের ছেলে, গ্রামের মতো শহর কখনো হবে না। তো যাই হোক, আরও অসংখ্য ভাই আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর একটা কথা, যে কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। ভাইটি আবারও কমেন্ট রিপ্লাই দিয়েছেন, হ্যাঁ ভাই তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে। ইনশাল্লাহ ভাই, আমি শুনে অনেক খুশি হলাম যে আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
অনেকে কমেন্ট করে যে ভাইয়া আমি মানে অনেকে কমেন্ট করে, ভিডিওর নিচে কমেন্ট করে যে ভাইয়া ভিডিও এডিট করা বা ভিডিও এডিট করেন মিউজিক হয় না, ভিডিওতে মিউজিক লাগাতে হবে। অ্যাকচুয়ালি ভাইয়া আসলে যে আমাদের যে ভিডিওর ক্যাটাগরি, প্রথম কথা ভিডিওর যে ক্যাটাগরি, আমরা এমনিই মানে ভিডিও ছাড়ি, কেন ছাড়ি? তো অনেকের প্রশ্ন থাকে ভাইয়া সবাই তো এডিট করে, মিউজিক ব্যবহার করে, আমরা কেন মিউজিক ব্যবহার করতে পারি না? আসলে মিউজিকের রাইট নাই, আমাদের youtube চ্যানেলটা হচ্ছে মিউজিকের রাইট নাই। তো মিউজিকের রাইট আসলে অবশ্যই মিউজিক দিয়ে এডিট করবো। আমাদের আগের কিছু ভিডিও মিউজিক দেওয়া আছে, আপনারা নিচে গিয়ে দেখতে পারেন। ভাই আপনার দেশের বাড়ি কোথায়? এমডি বাচ্চু মিয়া ভাই আবারও কমেন্ট করেছেন, লিখেছেন ভাই আপনার দেশের বাড়ি কোথায়? ভাই আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা, আমি নেত্রকোনার ছেলে, নেত্রকোনার সন্তান। আর আমার থানা হচ্ছে পূর্বধলা, নেত্রকোনা জেলা। ভাই আমাদের জেলা খুব সুন্দর, সবুজে ভরপুর, একদমই সুন্দর। তো আমি নেত্রকোনা, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা, থানা পূর্বধলা, আমার গ্রাম থানার আশেপাশেই। তো যাই হোক, তো যদি নেত্রকোনার কোনো ছেলে, নেত্রকোনার কোনো ভাই বোন আমার লাইভটি দেখে থাকেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন নেত্রকোনার কারা আছে। তো আমার লাইফের যে আশা, লাইফের যে ড্রিমস, মানে আমার পরিকল্পনা কীরকম, যে আমি youtube থেকে কিছু করব, youtube থেকে আমি কিছু করতে চাই, করে আমি বাংলাদেশের যে 64 জেলা আমি ঘুরতে চাই, সফর করতে চাই। যদি আপনাদের ভালোবাসা, ইভেনকি আপনাদের সাপোর্ট থাকে আমার সাথে, অবশ্যই আমি বাংলাদেশের 64 জেলা ঘুরতে চাই। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের সাথে নিয়ে ঘুরবো ইনশাল্লাহ। তো এর জন্য বলি যে আসলে মানে আমাদের কষ্টের কথা আমি বলে বোঝাতে পারবো না ভাই, আমরা যে কি পরিমাণ কষ্ট করি, আমাদের যে কি পরিমাণ কষ্ট হয়, তো এটা বলে বোঝানো যাবে না। কারণ আমরা যখন, আমি এখন মূলত আমি ব্যবসা করতাম আগে, ব্যবসা কি মানে কাপড়ের, যে আমার ছোট একটা দোকান ছিল ফুডে একটা ব্যবসা করি। তারপরে হচ্ছে ভিডিওতে আস্তে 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 ভিডিওতে সময় দেওয়া শুরু করি। এখন ব্যবসাটা ছেড়ে দিছি, কারণ আমি ব্যবসা করলে হচ্ছে ভিডিওতে সময় দিতে পারি না, যার কারণে ব্যবসাটা ছাড়া মানে ছেড়ে দিছি। তো আমাদের সাথে যে আরও টিম মেম্বার, আমরা টোটালি আমাদের টিমের লোক হচ্ছে পাঁচজন, পাঁচজনে আমরা কষ্ট করি, পাঁচজনে ভিডিও করি। আর সবার জন্য দোয়া করবেন যেন সবাই সবসময় আমরা ভালো থাকি। আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও সবসময় ভালো থাকেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন যেন আমিও সবসময় ভালো থাকি। আর কি মানে কন্টেন্ট তৈরি করে যে কি পরিমাণ কষ্ট, যারা কন্টেন্ট করে বা যারা ভিডিও করে, অনলাইন প্ল্যাটফর্ম যারা ভিডিও করে তারাই বলতে পারে যে কি পরিমাণ কষ্ট হয় যে ভিডিও করতে। ভিডিও করতে যেমন কষ্ট, তার চাইতে ডাবল কষ্ট হচ্ছে ভিডিও এডিট করা, চ্যানেলগুলো মেনটেন করা, পেজ মেনটেন করা, ভিডিও ছাড়া, এগুলো অনেক প্যারা। তো আমি সবার ক্ষেত্রে একটা কথা বলতে চাই ভাই, আমার খুব গুরুত্বপূর্ণ একটি কথা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার যে মানে আমিও এক সময় দেখা গেছে এদিক ওদিক বইসা বইসা হচ্ছে ফোন টিপাটিপি করতাম। আমি ফোনে চিন্তা করতাম যে কি হইব ফোন দিয়া। আসলে ভাই একটা ফোন দিয়া মানে অনেক কিছু করা সম্ভব। আমি যদি ফোন নিয়ে লেগে থাকি, কিছু একটা করার চেষ্টা করি, অবশ্যই অনেক কিছু করা সম্ভব। এখন যে সময়টা, এই সময়টা হচ্ছে যে কন্টেন্ট যারা করে সবার ভিতরে একটা না একটা প্রতিভা আছে। তো প্রতিভাটার কাজে লাগান, কন্টেন্টের মাধ্যমে কাজে লাগান, অনলাইনে সময় দেন, ফেসবুক, youtube কিনতে টাকা লাগে না, নিজেরা তৈরি করে নিতে পারবেন। নিজেরা তৈরি করেন, কিছু একটা করার চেষ্টা করেন, জীবনে হয়তো কিছু করতে পারবেন। তো আমিও এক সময় সেম আপনাদের মতো, আপনাদের মতো বলতে কি আমি আমার মতো চিন্তা করতাম যে ফোন দিয়ে কী হবে, ভিডিও করে কিছু হবে না। কিন্তু একটা সময় গিয়া দেখা গেছে যে আমি খুব মনোযোগ দিছি, এটার ভিতরে মনোযোগ দিয়ে আজকে আমার youtube 47,000 সাবস্ক্রাইবার। এটা কি মুখের কথা ভাই? 47,000 সাবস্ক্রাইবার, হিউজ পরিমাণ ভিডিও ভাইরাল। মানে আমার নিজের কাছে যে ভালো লাগে ভাই বলে বোঝাতে পারবো না, আমার অনেক ভালো লাগে। আমি টাকা কামাই নাই তাতে কি, তো আমার নিজের কাছে ভালো লাগে, আমি প্রাউড ফিল করি নিজের নিয়ে। কারণ আমি আমার youtube চ্যানেলটা ছোট ছিল এক সময়, জিরো থেকে হিরো আছে না, কথায় আছে জিরো থেকে হিরো হতে পারো যদি চেষ্টা করো। তো আমারও চেষ্টা ছিল যে আমি জীবনে কিছু করব, কিছু করে দেখাবো, তো দেখাইলাম। আর এর ভিতরে তো অনেক বাধা, অনেক কিছু, অনেক বাধা। আমার ফ্যামিলি কন, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব। আজকে আমি ভিডিও করে হচ্ছে আমার ফ্যামিলি আমাকে অনেক যথেষ্ট সাপোর্ট দিছে, সাপোর্ট ছিল, এখনও আছে। কিন্তু সাপোর্ট কীরকম, ওই সময়টা যখন আমি জিরো ছিলাম তখন আমাকে কেউ সাপোর্ট দেয় না, ওরকমভাবে সাপোর্ট দেয়নি। আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট দিছে আলহামদুলিল্লাহ। আমার বাবা মা যদি না থাকতো তাহলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তো আমার সাথে মানে এক কথাই যে মিশতেই চায় না। বন্ধু বান্ধব হচ্ছে পকেটে টাকা যতক্ষণ পকেটে টাকা থাকবে বন্ধু বান্ধব ভালো থাকবে, ভালোবাসবে, কাছে থাকবে। পকেটে টাকা নাই, বন্ধু বান্ধবের ভালোবাসা নাই, এটাই বাস্তব। আর আত্মীয় স্বজন তো অনেক দূরে। আত্মীয় স্বজন একটা জিনিস খেয়াল করবেন যে আপনাদের ধরেন আপনি একটু টাকাওয়ালা, আপনাদের ফ্যামিলির ভিতরে মোটামুটি আপনি একটু টাকাওয়ালা, সব আত্মীয় স্বজন কিন্তু আপনারে হচ্ছে ফোন দিবে, ফোন দিয়ে খোঁজখবর নিবে, একটা অনুষ্ঠান একটা কিছু হইলে আপনাকে জানাবে যে আসতেই হবে বা আসো, তাই না? এরকম তো আমরা ছিলাম এরকম একটা যে আমরা তো মধ্যবিত্ত, আমার ফ্যামিলি আমার আত্মীয় স্বজন যারা আছে তারা মোটামুটি একটু উচ্চ লেভেলের টাকা পয়সা, কিন্তু আমার ফ্যামিলিটা একটু নিম্ন শ্রেণীর, যার কারণে অনেক সময় আমার আত্মীয় স্বজন ওরকম রেসপন্স করতো না, এখনও করে না। তো আশা করি আমি আমার নিজের অ্যাবিলিটিতে আমি নিজে কিছু করব, আমি দেখাবো যে আমি কিছু করছি, আমি কিছু করতে পারছি, আমার লেভেলটা আমি উপরে উঠাইতে চাই। এগুলো আমার স্বপ্ন। আর স্বপ্ন কখনো ছোট করে দেখবা না, স্বপ্ন অলওয়েজ বড় করে দেখো, স্বপ্ন কখনো ছোট করে দেখবা না।
আমি হচ্ছে লাইভ করতেছি, কথা বলতেছি, পাশের ছাদ, মানে পাশের ছাদ থেকে অনেকজন আমার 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 দিকে তাকায় আছে যে কি বলতেছে এইসব। তো অনেকে বোঝে না, যাই হোক। তো আপনাদের ভালোবাসা, ইভেন কি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাই চাই, আর কিচ্ছু না, আর কিচ্ছু চাই না। আমি বলি নাই যে আমাকে টাকা পয়সা দেন, আমাকে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করে। অবশ্যই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট চাই। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কেমন হয় তাও জানাবেন, অবশ্যই জানাবেন। আর আমরা যে কষ্ট করতেছি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সাফল্য হইতে পারি, সফল হইতে পারি। কষ্ট করতেছি যেমন, সেরকম যেন সফল হইতে পারি। আমার বিকেল মানে শীতের যে বিকেলটা, ছাদের যে ভিউ অসাধারণ, শীতের বিকেল খুবই অসাধারণ, অমায়িক। আমার খুব পছন্দের একটা বিকেল, শীতের বিকেল, ছাদে হালকা রোদ, মিষ্টি বাতাস, চারিদিকে পাখিদের কিচিরমিচির আওয়াজ, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। যার কারণে আমি রোজ বিকালে হচ্ছে ছাদে এসে আড্ডা দিই। আমাদের ছাদ এত বড় না, ছোট ছাদ, ছাদের উপরে হচ্ছে কিছু গাছ, আর ছাদের সামনের সাইড আছে, সামনের সাইডটা হচ্ছে সুন্দর, সামনের সাইড, ছাদের সামনের সাইডটা। তো আমি এটা দেখাবো আপনাদের। তো দেখেন, আসলে যদি 7 নম্বরের কেউ থাকেন অবশ্যই চিনবেন যে, এই দেখেন আমি দেখাই, মিরপুর 7, মিরপুর 7 নাম্বার, অসাধারণ ভিউ কিন্তু ছাদের সামনের সাইড। এই সাইডটাও দেখতে পারেন, কত সুন্দর একটা ভিউ, ওয়াও, পুরা ফাঁকা সামনের সাইড। তো আপনাদের সবাইকে ভালোবাসার যে মানুষগুলো আছেন, আপনারা যারা ভালোবাসার মানুষ আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আমি তো কে কোথা থেকে আছেন আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি কারো কোনো মন্তব্য থাকে, কোনো ধরনের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয়, আমাদের ভিডিওগুলো আপনারা দেখতেছেন, কেমন লাগতেছে, কেমন হচ্ছে আমাদের ভিডিও, ভিডিও ক্যাটাগরি, ভিডিওর funny কন্টেন্ট ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন ভাই।
কমেন্ট করতে হচ্ছে হাত ব্যথা করবে না। অবশ্যই আমি চাই যে লাইভে আসবো, এসে হচ্ছে আপনাদের সাথে গল্প করবো, আড্ডা দিব, লং টাইম আড্ডা দিব আপনাদের সাথে, লং টাইম। কিন্তু গল্প করতে হবে। আপনারা কমেন্ট করেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। অবশ্যই রিপ্লাই দিব আপনারা কমেন্ট করলে। আমরা আড্ডা দিব, গল্প করব, কথা বলবো। আমি এই যে বর্তমানে যে বাসায় আছি, আমরা হচ্ছে এই বাসায় ভাড়া থাকি। এখানে আমরা ভাড়া থাকি প্রায় ১০ বছর, একই বাসায় ১০ বছর ভাড়া থাকি। বাড়িওয়ালাটাও অসাধারণ, মানে ভালো, ভদ্র, কোনো হাউকাউ নাই, চিল্লাচিল্লি নাই, সবাই সবাই ভালো। এই বাসার মূলত সবাই ভালো। তো আমরা যেই বাসায় ভাড়া থাকি, বাসা মোট হচ্ছে এটা আটতলা। আটতলা আমরা আটতলা, যে আটতলা পর্যন্ত নিচ থেকে উপরে পর্যন্ত সবাইরে আমি চিনি বা আমাকে সবাই চিনে। সবাই পুরান পুরান ভাড়াটিয়া এখানে। আর সবাই অসাধারণ, তাদের মন মানসিকতা অনেক ভালো, নিজের মতো করে চলি। বাড়িওয়ালাও খুব ভালো। এই ছাদে মূলত উপরের ছাদ এটা এটা হচ্ছে আমাদের বাসার উপরের ছাদ, নিচে আর একটা ছাদ আছে, এই ছাদে হচ্ছে কাউরে উঠতে দেয় না। তো আমাদের কাছে চাবি আছে, যার কারণে আমি হচ্ছে প্রায় সময় ছাদে আসি, বিশেষ করে বিকাল টাইম ছাদে আসি, মাঝে মাঝে ঘুড়ি উড়াই এটার উপরে দাঁড়ায়। ঠিক আছে, এটার উপরে দাঁড়ায় মাঝে মাঝে ঘুড়ি উড়াই। এই যে এখন মানে এখন বর্তমানে সময়টা হচ্ছে ঘুড়ি উড়ানোর। ও ভালো কথা, ঘুড়ির যে মানে ঘুড়ি উড়ানোর যে বিষয়টা, এখন মোটামুটি বয়স আমার হচ্ছে ২৩-২৪ বছর বয়স। আরো ১০ বছর আগে, মানে ১০ বছর কি আরো ৭-৮ বছর, ৯ বছর আগে তো আমরা কি করতাম, ছাদের উপরে আইসাই, যখন নতুন নতুন এই বাসায় ভাড়া আসছি, ১-২ বছর যাওয়ার পরে উপরে ছাদে আইসা ঘুড়ি উড়াইতাম। ৳৫, ৳৩ পিস, ৳২ পিস ঘুড়ি ছিল। নাটা একটা কিনছি হচ্ছে ৳৬০ দিয়ে নাটাই কিনছি। এই নাটাই এখনো আছে আমার ঘরে। হয়তো ভাইঙা গেছে, যাই হোক। তো আমরা ১০-১২টা ঘুড়ি কিনে আনতাম। আমি একাই, আমার ছাদে আমি একাই থাকতাম। ১০-১২টা ঘুড়ি কিনে আইনা ঘুড়ি উড়াইতাম। আর এই আকাশে এত পরিমাণ ঘুড়ি, আর বিশেষ করে লকডাউনের যে সময়টা, বিশ্বাস করবেন না ভাই, বাসার প্রত্যেকটা ছাদে প্রত্যেক দিন বিকেলে এত পরিমাণ মানুষ হইতো, আর আকাশে এত।